আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদেরকে গ্রামগঞ্জের বাজারগুলা এবং গ্রামগঞ্জের কৃষিগুলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই গ্রামগঞ্জের বাজারে আমি না আসলে আমার ভালো লাগে না। এই গ্রামগঞ্জের বাজার যে কত সুন্দর, বাংলার রূপ যে কত সুন্দর, সেটা শুধু গ্রামে আসলেই আপনি বুঝতে পারবেন। এখানের মানুষ, এখানকার সবজি, এখানকার খানাদানা সব কিছুই পিওর। শহরের মতো এরকম ভেজাল গ্রামের মধ্যে নাই। গ্রামের মানুষেরা সবজি চাষ করে কইরা এরকম পল্লী বাজারে এই সবজিগুলা তারা আনে এবং এখান থেকে কৃষক মানুষরাই কিনে নিয়ে আবার খায়। এখানে আপনি যেটার জন্য আসবেন আপনি পাবেন। এই গ্রামগঞ্জের বাজারগুলা মূলত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।
শহরের বাজার
যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের মনে হয় যে ভিডিওটা ভালো হয়, তাহলে আমার পেজটাকে একটা ফলো দিবেন এবং ভিডিওটা যদি একটু বেশি ভালো হয় তাহলে একটা শেয়ারও দিবেন।
পাওয়া যায়। আমি গ্রামের
আমি চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে পিওর পিওর জিনিস দেখানোর জন্য।
গ্রামে আসি,
গ্রামগঞ্জ ঘুরে ঘুরে, বাজার হাট ঘুরে ঘুরে আমি ভিডিও বানাই আপনাদের জন্য।
সুন্দর গ্রাম বাংলার মানুষ
এই ভিডিওগুলা যদি আপনারা না দেখেন তাহলে এই ভিডিওগুলো আমি কার জন্য বানাইব?
গায়ের
গ্রামগঞ্জের বিষয়গুলা, গ্রামগঞ্জের বাজারগুলা যারা শহরে থাকেন, প্রবাসে থাকেন, আপনারা এখান থেকে বইসা আপনারা গ্রামগঞ্জের দৃশ্যগুলা দেখতে পারতেছেন।
আলাদা গ্রামের মানুষ গ্রামের মধ্যে বড় বড়
আমার পেজটারে একটা ফলো দিলে আপনারা দেখতে পাবেন আরও অনেক কিছু।
বেশি হাট
কৃষি সম্বন্ধে বলুন, বাজার সম্বন্ধে বলেন, গ্রামগঞ্জের রাস্তাঘাট এবং মানুষ সম্বন্ধে বলেন, সব কিছুই আপনারা জানতে পারবেন আমার পেজটাকে একটা ফলো দিলে।
লালন পালন করে বাজারে একটা হাটে
গ্রামগঞ্জের মনোরম পরিবেশ এবং গ্রামগঞ্জের স্নিগ্ধ বাতাস আমায় মুগ্ধ করেছে। আমি প্রতিনিয়ত চাই, আমার জন্ম হয়েছে এই দেশে, আমি বাঁচতে চাই এই দেশে, আবার আমার মৃত্যু হোক এই দেশে।
তার নাম
এই বাংলাতেই আমার সব কিছু।
আমার
আমি বাংলাকে ভালোবাসি, আর এই বাংলাকে ভালোবাসি বলেই আপনাদের সামনে এই ভিডিওগুলা তুলে ধরার চেষ্টা করি। যতটুক সম্ভব মানুষের পাশে থাকার চেষ্টা করবেন, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করবেন। প্রকৃত মানুষ হিসেবে পৃথিবীতে যতদিনই বেঁচে থাকবেন, সুখ আর শান্তিতে ভরে থাকবে আপনার জীবন।
বেড়াতেই বাংলাদেশ।
হারাম পথে রুজি রোজগার করা, হারাম পথে চলাফেরা করা থেকে বিরত থাকুন। অনলাইন জুয়া খেলা থেকে বিরত থাকুন। সৎ পথে চলেন, সত্য কথা বলেন, ফ্যামিলিকে সময় দিন। সপ্তাহে কমপক্ষে একদিন সময় আপনার ফ্যামিলিকে দেবেন। ছেলে মেয়ে স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন মন মানসিকতাও ভালো থাকবে। ভালো থাকবেন সকলেই।
আপনারা আমাকে ভালোবাসা দেবেন।